আসসালামু আলাইকুম। Property seller নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে আপনাদেরকে নিয়ে আসছি। আমাদের প্রথম প্রজেক্টের অবস্থান ঢাকা uttarkhan ৪৬ নম্বর ওয়ার্ডে, এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। খুবই সুন্দর একটি প্রজেক্ট। কারণ দেখতে পাচ্ছেন সামনে যে বাউন্ডারি করা এবং ভেতরে যে বাড়ি, এই জায়গাটাই বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে 3.5 কাঠা, সরজমিনে আছে 3 কাঠা। অস্থায়ী একতলা বাড়ি রয়েছে। 12 ফিট বাই 14 ফিট রাস্তার একটি সঙ্গে দক্ষিণমুখী 3 কাঠার প্লট। বৈধ গ্যাস লাইন, বিদ্যুৎ ও সাবমার্সিবল পানির সংযোগ আছে। এখানে আপনি রাজউকের 6 থেকে 7 তলা প্ল্যান পাস করে সুন্দর 2 ইউনিটের বাড়ি করতে পারবেন। এখানে 2 বেডরুমের একটি ফ্ল্যাট থেকে ভাড়া আসে 10 থেকে 11 হাজার টাকা। বসবাস ও ভাড়া খাওয়ার জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই প্লটের প্যাকেজ দাম 1,35,00,000 টাকা। এটা পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই ভিডিও স্কিপ করবেন না। Property seller সরকার নিবন্ধিত private limited company. Property seller ক্রেতা এবং মালিকের সাথে, অর্থাৎ সরাসরি মালিকের সাথে সংযোগ করে দেবে। এক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না, নিশ্চিন্তে নির্বিঘ্নে প্রপার্টি সেলার কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। এখানে ক্রেতারা বেশি বেনিফিশিয়াল হবে, কারণ ক্রেতাদের পক্ষ থেকে প্রপার্টি সেলার সকল কাগজপত্র ভেরিফিকেশন করে নেয়। তো আশা করি এটা আপনাদের জন্য সুবিধাই হবে। তো এবার আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে। আর এইমাত্র যেটা প্রথম প্রজেক্ট দেখালাম, সেই প্রথম প্রজেক্ট থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে আপনি মেন রোড পাবেন। আমরা সরাসরি হেঁটে হেঁটে মেন রোডের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে মেন রোড। তো আশা করি এই প্রজেক্টটি আপনাদের পছন্দ হবে। আমাদের 2 নম্বর প্রজেক্ট, সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদ সংলগ্ন একটি কর্নার প্লট। 2 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা uttarkhan 46 নম্বর ওয়ার্ডে, এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এই যে সামনে দেখতে পাচ্ছেন কর্নার যে জায়গাটি, টিন সেট বাড়ি, এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে 4 কাঠা, সরজমিন আছে 3.5 কাঠা, কম বেশি হইতে পারে। 30 ফিট বাই 12 ফিট রাস্তার সঙ্গেই পূর্ব উত্তরমুখী কর্নার প্লট। এখানে আপনি রাজউকের 7 থেকে 8 তলা প্ল্যান পাস করে দোকানসহ সুন্দর 2 থেকে 3 ইউনিটের বাড়ি করতে পারবেন। এই প্রজেক্টের প্যাকেজ দাম 1,35,00,000 টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার দেওয়া হয়েছে।
আশা করি এই জায়গাটিও আপনাদের পছন্দ হবে। এবার আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাব। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার সময় আপনি যে প্রজেক্ট পছন্দ করবেন সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। 3 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা uttarkhan 46 নম্বর ওয়ার্ডের মধ্যে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হাই রাইজ বিল্ডিং। এই বিল্ডিংগুলোর ঠিক সামনেই আমি আপনাদেরকে দুইটা প্লট দেখাবো, আপনিও চাইলে এরকম বিল্ডিং করতে পারবেন। এই যে সামনে বৈদ্যুতিক পুল দেখতে পাচ্ছেন, এখানেই আমাদের প্লটগুলো অবস্থিত। তো প্রথম প্লট 20 ফিট বাই 20 ফিট রাস্তার সঙ্গেই, রাস্তা বাদে জায়গা রয়েছে 4.25 কাঠা কর্নার প্লট। এবং দ্বিতীয় প্লট 20 ফিট রাস্তার সঙ্গেই রাস্তা বাদে জায়গা রয়েছে 2.05 কাঠার দক্ষিণমুখী প্লট। এই দুইটা প্লট রয়েছে এখানে, আপনারা চাইলে দুইটাও নিতে পারেন, আবার কেউ চাইলে যে কোনো একটাও নিতে পারেন। সম্পূর্ণ জমির উপরে রাজউকের 8 থেকে 9 তলা প্ল্যান পাস করে সুন্দর 3 থেকে 4 ইউনিটের বাড়ি করতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই প্লটটির মূল্য প্রতি কাঠা 32 লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 4 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের 4 নম্বর প্রজেক্ট অলরেডি 6 তলা প্ল্যান পাস করা আছে। সামনে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান ঢাকা uttarkhan 46 নম্বর ওয়ার্ডে, এয়ারপোর্ট /আজমপুর/ আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এখানে জায়গার পরিমাণ কাগজে রয়েছে 3 কাঠা, সরজমিন আছে 2.5 কাঠা। এখানে দুইটা প্লট রয়েছে। সম্মানিত দর্শক, এই প্লটটির প্যাকেজ দাম 85 লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এই প্লটের পাশে আরেকটি প্লট, এই যে এটাও বিক্রি করা হবে। তা আপনাদের যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, চাইলে দুইটাও নিতে পারবেন। আজকের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।